ভাই Barcelona কি শুরু করছে, কালকে Real Sociedad কে 4টা গোল করে ফেলছে, মানে জাস্ট ক্রেজি। একটা ফ্যানের কথা তোমাদের মনে আছে যে Real Sociedad র মাঠে যখন Barcelona হারছিল, ওকে যে কি পরিমাণ ট্রোল করছে Real Sociedad র ফ্যানরা। ভাই ওই ফ্যানটার আজকে দিন ভাই, ওর আজকে আনন্দের দিন, ওর আজকে ঈদ ভাই। 4টা গোল করছে Barcelona র হোম গ্রাউন্ডে না, 4টা গোল ফেরত দিছে, একটা গোলের বিনিময়ে 4টা গোল ফেরত দিছে ভাই, ওরই আজকে খুশির দিন। এবং যেখানে তুমি দেখতে পাচ্ছ জেরার্ড মার্টিনের ফার্স্ট গোল Barcelona জার্সিতে, আউটস্ট্যান্ডিং একটা গোল করছে। এবং সেকেন্ড গোলটা করছে কি ক্যাসাডো, ক্যাসাডো ভাই একটু বান্দাটা ক্যাসাডো, এবং Barcelona র one of the best player এই সিজনের। এবং থার্ড গোলটা করছে কি জানো, Barcelona য় ফার্স্ট ইলেভেনের জায়গা পাওয়া নিয়ে যে লড়াই করতেছে আরাউহো, কর্নার থেকে কিক নেয় Raphinha, যেখান থেকে গোলকিপার বলটা ফেরত করে, যেখানে বলটা সরাসরি পেয়ে যায় আরাহো, এবং আরাহো দারুণ একটা হেড করে গোল। এবং এই ম্যাচে আরাহো অ্যাসিস্ট পর্যন্ত করে দিছে, মানে ফার্স্ট ইলেভেনে তোরা আমাকে জায়গা দিবি না, আমি জায়গা করে নিব, আরাহোর কথা হয়েছে এটা। এবং লাস্টে লেওয়া একটা আউট অফ the box দারুণ গোল করছে, এটা অবশ্যই বলতে হবে। লেওয়ার কাছ থেকে এরকম গোল দেখাটা স্বাভাবিক ভাই, লেওয়া ক্রেজি, বাট মাঝে মাঝে হাইগা দেয়, সমস্যা হচ্ছে এখানে। আর ওভারঅল যদি গত রাতে তুমি Barcelona র ম্যাচটা দেখো, তুমি দেখতে পাবো Barcelona অনেক ভালো ডমিনেটিং ফুটবল খেলছে, যেটা সব ম্যাচে আমরা দেখতে পাই। Barcelona হারলেও আমরা দেখতে পাই, Barcelona ড্র করলেও আমরা দেখতে পাই, Barcelona জিতলেও আমরা দেখতে পাই। কিন্তু কালকে Barcelona কে তারিফ করতে হবে, ডিফেন্সের যে একটা ল্যাকিংস থাকে লাস্টের দিকে Barcelona, ওই জিনিসটা Barcelona গতকালকে একটু কম ছিল, যেখান থেকে এই বিগ উইনটা তারা ধরে রাখতে পারছে, মানে 4-0 গোলে জিততে পারছে। এখন ওভারঅল যে একটা সিনারি দাঁড়াইতেছে Laliga, যেখানে আমি দেখতেছি আমাদের Real Madrid অলরেডি বটল করে ফেলছে Laliga তে নাম্বার 3, এবং নাম্বার 2 তে আছে Atletico Madrid, এবং নাম্বার 1-এ আছে Barcelona. এখন যে এই যে তিনটা বড় বড় টিমের একটা লড়াই দেখতে পাইতেছি Laliga তে, ভাই এটা 2013-র পরে ফার্স্ট টাইম হইতেছে, জাস্ট ক্রেজি একটা সিন। আমি যতদিন ধরে Laliga র ফুটবলটাকে ফলো করি, আমি এই ঘটনা এর আগে দেখিনি, কারণ 2013 সালে আমি অনেক ছোট ছিলাম। ভাই Laliga র এরকম রূপ ভাই জাস্ট আউটস্ট্যান্ডিং। Laliga একচোটি একটা লিগের মতো ছিল, যেখানে হয়তো Real Madrid জিততো, না হলে Barcelona জিততো, মাঝে মাঝে Atletico Madrid জিততো। যেখানে এই বছর আমরা দেখতে পেয়েছি Atletico Madrid, Barcelona, Real Madrid সবাই লড়াই করতেছে। তো লাস্ট পর্যন্ত কি হয় ওটা দেখার জন্য আমরা ওয়েট করি। এবং সব মিলে একটা কথা বলবো যে Barcelona ভালো ফুটবল খেলতেছে, বাট Real Madrid কামব্যাক করবে ভাই, Real Madrid এর ব্লাডের সাথে কামব্যাক আছে। আর দেখা যাক কি হয়। সব মিলে একটু আসসালামু আলাইকুম।